খুশির খবর হলো এটাই যে যদি মালয়েশিয়া সরকার কলিং ভিসায় লোক আনে মালয়েশিয়াতে, বিশেষ করে যদি বাংলাদেশ থেকে আনে, সেই ক্ষেত্রে আপাতত কোনো সিন্ডিকেট থাকবে না। মানে যে সকল কর্মীগণ মালয়েশিয়াতে আসবেন, আপাতত কোনো সিন্ডিকেট এজেন্সি কাজ করবে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি মোহাম্মদ এনামুল ইসলাম আছি মালয়েশিয়া থেকে। মালয়েশিয়ার কিছু গুরুত্বপূর্ণ তথ্য এবং আপডেট দেওয়ার চেষ্টা করব আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে। অবশ্যই অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন। যারা কিনা ম্যাক্সিমাম সময় প্রশ্ন করেন যে ভাই মালয়েশিয়ার বর্তমান পরিস্থিতি এবং মালয়েশিয়ার কলিং ভিসার কি খোলা আছে না বন্ধ আছে, এই ব্যাপারে গুরুত্বপূর্ণ বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করবো আজকে এই গুরুত্বপূর্ণ ভিডিওতে। অবশ্যই অবশ্যই আপনারা কন্টিনিউ করবেন, তাহলে বুঝতে পারবেন যে ব্যাপারটা। সেটা হচ্ছে যে আপনার ম্যাক্সিমাম সময় যে প্রশ্ন করেন সেটা হচ্ছে যে ভাই মালয়েশিয়ার বর্তমান পরিস্থিতি কেমন। আসলে কি মালয়েশিয়ার বর্তমান পরিস্থিতি হলো আপনার যে সকল লোকজন মালয়েশিয়াতে অবৈধ আছেন, যারা কিনা ইলিগাল আছেন, তাদেরকে কিন্তু গ্রেপ্তার করা হচ্ছে। মানে গ্রেপ্তার করে করে নিজ নিজ দেশে ফেরত পাঠাচ্ছে। আপনারা জানেন যে সম্প্রতি সময় মালয়েশিয়াতে যে সকল লোক আপনার 2023 সালে ট্যুরিস্ট ভিসায় আইছিল অথবা কলিং ভিসা আইছিল, নিজ কোম্পানিতে কাজকাম করে নাই, তারা অন্য জায়গায় অবৈধ হয়ে গেছে, সেই সকল লোকজনের মালয়েশিয়া ইমিগ্রেশন পুলিশ গ্রেপ্তার করতেছে এবং নিজ নিজ দেশে কিন্তু ফেরত পাঠাতেছে। আর একটা ব্যাপার সেটা হচ্ছে যে যারা অবৈধ আছেন মালয়েশিয়াতে, তারা নানান ধরনের পদ্ধতি গ্রহণ করতেছেন বৈধতা হওয়ার জন্য। তবে বর্তমান সময় আপাতত কোনো বৈধতা নাই, আপাতত সকল ধরনের বৈধতা অফ করে রাখছে মালয়েশিয়া সরকার। এখন যে ব্যাপারটা সেটা হচ্ছে যে ট্যুরিস্ট বিষয়ে অনেকেই মালয়েশিয়াতে আসতেছে, অনেকেই এসে কিন্তু কাজ কাম করতেছে। আবার অনেকেই দেখা যাচ্ছে মালয়েশিয়াতে আসার পর কয়েকদিন পর পুলিশি ঝামেলায় পড়ে দেখা যাচ্ছে গ্রেপ্তার হয়ে জেলে আছে, তাদের আবার নানান সমস্যা। এটা হচ্ছে একটা ব্যাপার। এখন যে ব্যাপার সেটা হচ্ছে মালয়েশিয়ার কলিং ভিসা খোলা কিনা। আসলে এখন পর্যন্ত খোলা নাই আপাতত। আপনারা জানেন যে 2023 সালের যে কলিং ভিসার যে ব্যাপার ছিল সেটা আপাতত বন্ধ আছে। এখন নতুন করে যে প্রসেসিংটা চলতেছে সেটা হচ্ছে যে এগ্রিকালচার এবং প্লান্টেশন, এই দুইটার ব্যাপারে কিন্তু মানে প্রসেসিং চলতেছে কলিং ভিসা খোলার ব্যাপারে। এখন পর্যন্ত আপাতত কলিং ভিসা খোলা নাই, আশা করি বুঝতে পারছেন ব্যাপারটা। তবে প্রসেসিং চলতেছে আর কি। এটা হচ্ছে মেন ব্যাপার। আরেকটা ব্যাপার সেটা আপনাদেরকে অবশ্যই অবশ্যই আমি বলবো, সেটা হচ্ছে যে এখন পর্যন্ত যারা কিনা মালয়েশিয়াতে আসতে চান, আসার জন্য ওয়েট করতেছেন, সম্ভবত খুশির খবর হলো এটাই যে যদি মালয়েশিয়া সরকার কলিং ভিসায় লোক আনে মালয়েশিয়াতে, বিশেষ করে যদি বাংলাদেশ থেকে আনে, সেই ক্ষেত্রে আপাতত কোনো সিন্ডিকেট থাকবে না। মানে যে সকল কর্মীগণ মালয়েশিয়াতে আসবেন, আপাতত কোনো সিন্ডিকেট এজেন্সি কাজ করবে না। এটা হচ্ছে খুশির খবর এবং সুসংবাদ। আর আমরা প্রবাসীরা চাই অবশ্য অবশ্যই যেন আপনার কোনো ধরনের সিন্ডিকেট কাজ না করে এরকম মানে শ্রমিক নিয়োগে। এটা হচ্ছে আর একটা ব্যাপার। সেটা এখন যে ব্যাপার, মালয়েশিয়াতে যে বর্তমান পরিস্থিতির যে মেন ফ্যাক্ট যেটা চলতেছে সেটা হচ্ছে যে আপনারা জানেন যে 2023 সালে 24 সালের যে কলিং ভিসার যে মানুষজন আসতে পারে নাই, অথবা বাংলাদেশে যে 24 কোটি টাকার শ্রমিক নিয়োগে যে মালয়েশিয়া এবং বাংলাদেশের মাঝে যে শ্রমিক নিয়োগে 24 কোটি টাকার একটা প্রতারণা হয়েছে, সেই ব্যাপারে মালয়েশিয়াতে আলোচনা চলতেছে এখন। তবে আশা করা যায় আমরা ভালো কিছু ফলাফল পাবো সামনে। আশা করি বুঝতে পারছেন ব্যাপারটা। এটাই হচ্ছে টোটাল ব্যাপারটা মালয়েশিয়ার বর্তমান পরিস্থিতি। আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, দেখা হয় পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।